আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আমরা করতেছি হচ্ছে আমাদের শরীয়তপুরে যে গাছগুলো চলে যাবে, সম্মানিত প্রবাসী ভাই উনি কিন্তু এই গাছগুলো অর্ডার করেছিলেন। আসলে একদিন পরে গাছগুলোর কি অবস্থা এটার যদি একটু আপডেটটা আমি দিয়ে থাকি, সাধারণত দেখেন গাছগুলো কত সুন্দর আছে। এটা হচ্ছে কিন্তু অরিজিনাল চায়না 3 লিচু, বেশ বড় সাইজের একটা গাছ কিন্তু ওনার জন্য পাঠাবো। ফুললি এই যে টপ সেট আপের গাছ, আমরা সুন্দরভাবে কিন্তু গাছটাকে প্রপারভাবে রেস্টে দিয়েছি। এখানে কিন্তু এই যে নারকেল গাছ, ওনার কিন্তু একটা বড় সাইজের নারকেল গাছের অর্ডার ছিল। ব্যাক সেট আপ, এই যে নতুন পাতা দিচ্ছে। তো আমরা সুন্দর কোয়ালিটির গাছগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি ওনার জন্য। এই যে উনি কিন্তু রিপিট কাস্টমার। এবং এরপরে ওনার এই যে আপেল গাছ, এটা কিন্তু হরিমন 99 আপেল গাছ, খুবই সুন্দর কোয়ালিটির একটা চারা। এবং এরপরে কিন্তু ওনার যে বড় সাইজের যে কাঁঠাল গাছ ছিল, এটাও কিন্তু আমরা ওনার কাছে পাঠিয়ে দিব। এটা বড় সাইজের কাঁঠাল গাছ, এটা সঠিক পরিচর্যা যদি করা যায় তাহলে কিন্তু আগামী সিজন থেকেই এটা থেকে কিন্তু কাঁঠাল হারভেস্ট করা পসিবল, কারণ গাছটা বেশ বড় সাইজের, বড় ব্যাগের চারা। এবং এরপরে হচ্ছে ওনার যে লেবু গাছের কিন্তু অর্ডার ছিল, বড় সাইজের লেবু গাছ, যেগুলোতে আসলে এবছর রোপণ করলে আগামী বছর কিন্তু লেবু সংগ্রহ করতে পারবেন। তো সেই কমলা লেবু গাছ কিন্তু ওনার জন্য কিন্তু চলে যাচ্ছে, বড় সাইজের তিনটা কমলা লেবু গাছ। গাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর, এবং কাণ্ডগুলো যদি আমি দেখাই, এখানে বেশ খানিকটা মোটা টাইপের কাণ্ড, এগুলো কিন্তু ওনার জন্য চলে যাবে বড় বস্তার গাছগুলো। এবং ওনার জন্য কিন্তু সেই স্পেশাল কোয়ালিটির একলো আঙ্গুর গাছ, উনি কিন্তু গত বার যখন আমার কাছ থেকে চারা নিয়েছিলেন উনি কিন্তু একটা আঙুর গাছ নিয়েছিলেন। তো আমরা কিন্তু এবারও ওনার জন্য এই স্পেশাল গঠনের আঙুর গাছটা পাঠিয়ে দিচ্ছি। এবং বিগ সাইজের একটা 12 মাসি থাই কাটিমন আম আছে এখানে, খুবই সুন্দর বড় সাইজের একটা গাছ কিন্তু ওনার কাছে চলে যাবে। 14 বাই 14 কিন্তু ব্যাগ দেওয়া আছে, ব্যাগের সাইজ। তো এই গাছগুলো উনি কিন্তু আমার কাছে কিন্তু অর্ডার করেছিলেন, উনি প্রবাস থেকে অর্ডার করেছিলেন। এবং আমরা পরশু দিন নাগাদ 3 তারিখ নাগাদ এই গাছগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনার নিকট পাঠিয়ে দিব। তো ভাই আপনার গাছগুলো হচ্ছে এই। আসসালামু আলাইকুম।